Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে চলে এলাম। রেলের সমস্ত রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে তোমাদের। ইতিমধ্যে তোমাদের রেলের একাধিক ভ্যাকান্সি বেরিয়েছে, যেমন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা এলপির ভ্যাকান্সি বেরিয়েছে, তারপরে তোমাদের টেকনিশিয়ানের ভ্যাকান্সি বেরিয়েছে, এছাড়া তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার, তারপরে তোমাদের আরপিএফের ভ্যাকান্সি বেরিয়েছে এবং সেই সঙ্গে প্যারামেডিক্যাল ক্যাটাগরির ভ্যাকান্সি কিন্তু ইতিমধ্যেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড প্রকাশ করেছে এবং ইতিমধ্যে কিন্তু দুটোর ফর্ম ফিল আপ চলছে, একটা হচ্ছে জেই আর একটা তোমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরি। এবং আগামীতে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু আরও বেশ কিছু ভ্যাকান্সি আসবে, NTPC র গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট, তারপরে তোমাদের গ্রুপ ডি এবং সেই সঙ্গে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সি আসবে। তো আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই সমস্ত রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ এবং সেই সঙ্গে এক্সাম নিয়ে তোমাদের কিন্তু বিগ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মোট 4টি পয়েন্ট কিন্তু নোটিশের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। কী কী বলা হয়েছে 4টি পয়েন্টের সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে প্রথম দিকেই এখানে তোমাদের বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ নিউ বলে লেখা আছে, attention to applicants or candidates of CNs বা centralised employment notifications to be issued in 2024 with regard to Aadhaar verification. এখানে দেখো ডেট 29/8/2024 আজকের ডেট, ঠিক আছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards important notice. সেখানে বলা হচ্ছে attention to applicants or candidates of CNs to be issued in 2024 with regard to Aadhaar verification. এখানে তোমাদের আরআরবির মাধ্যমে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো 2024 সালে বেরোচ্ছে বা বেরিয়ে গেছে, সমস্ত রিক্রুটমেন্টে তোমাদের আধার ভেরিফিকেশান সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। দেখো তোমাদের এখানে মোট 4টি পয়েন্ট কিন্তু মেনশন করা আছে, আমরা এক এক করে সমস্ত পয়েন্ট তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো এক নম্বরে বলা হচ্ছে applicants or candidates are advised to authenticate their identification through Aadhaar verification while applying for various centralized employment notices CNs issued by RRBs. Submitting RRB applications through the Aadhaar verification mode will facilitate smooth entry to examination centers and streamline the post-exam process for applicants. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের আরআরবির মাধ্যমে যে সমস্ত সিএনগুলো বেরোবে বা সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশানগুলো বেরোবে বা তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, তখন তোমরা যখন অ্যাপ্লাই করবে অবশ্যই তোমরা কিন্তু আধার ভেরিফিকেশানটা করে নিও, ঠিক আছে।
এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে আধার ভেরিফিকেশান তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার সময় করে নিলে কিন্তু পরীক্ষার সেন্টারে গিয়ে তোমাদের আইডেন্টিফিকেশানে অর্থাৎ তোমাদের পরিচয়পত্র চেক করা এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। স্মুথলি তোমরা কিন্তু এক্সাম সেন্টারে এন্ট্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না এবং এক্সামের পরবর্তী সময় সমস্ত প্রসেসগুলো কিন্তু স্মুথ হয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। ওকে, তাই তোমাদের প্রত্যেকে বলা হচ্ছে অবশ্যই তোমরা আধারটা কিন্তু অথেন্টিকেট করে নিও অনলাইনে অ্যাপ্লাই করার সময়। এছাড়া তোমরা যারা অলরেডি অ্যাপ্লাই করেছো তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এরপরে দেখো 2 নম্বরে বলা হয়েছে applicants or candidates who have already submitted their applications for CNs issued by RRBs during 2024 using documents other than Aadhaar such as driving license, passport, PAN, voter ID etc. can complete Aadhaar verification by logging in with their user credentials at www.rrbapply.gov.in. This Aadhaar verification is a one-time exercise and will be automatically filled for all present and future job notifications and applications. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমরা যারা অলরেডি বেশ কিছু ফর্ম ফিল আপ করে নিয়েছো, যেমন তোমরা এএলপির ফর্ম ফিল আপ করেছো, অনেকে টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ করেছো, আরপিএফের ফর্ম ফিল আপ করেছো এবং যেই প্যারামেডিক্যালের ফর্ম ফিল আপ করে নিয়েছো, কিন্তু তোমরা আধার ভেরিফিকেশান করোনি। তোমরা কি করেছো, তোমরা আধারের জায়গায় ড্রাইভিং লাইসেন্স দিয়ে বা পাসপোর্ট দিয়ে বা প্যান কার্ড দিয়ে বা ভোটার আইডি কার্ড, যে কোনো একটা আইডি কার্ড দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছো। তোমাদের ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, তোমরা কিন্তু এখন এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া হয়েছে www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু লগ ইন করে তোমরা তোমাদের আধারটা ভেরিফাই করে নিও, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টারে গিয়ে পরীক্ষার সময় কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এবং এটা কিন্তু ওয়ান টাইম একটা কাজ, বারবার করতে হবে না, একবার করে নিলে তোমাদের কিন্তু সমস্ত রিক্রুটমেন্টে এটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে এবং আপকামিং সমস্ত যে নতুন ফর্ম ফিল আপ শুরু হবে সেগুলোর ক্ষেত্রে কিন্তু অটোমেটিক আধার তোমাদের ফেচ করে নেবে, নতুন করে কিন্তু আধার ভ্যালিডেট করতে হবে না, অথেন্টিকেট করতে হবে না। ওকে, 3 নাম্বার কি বলা হয়েছে, RRBs will not save or share Aadhaar details with any third party or use them for any purpose other than the objects of the respective CNs. তো এখানে বলা হচ্ছে যে আরআরবি কিন্তু এই আধারের ডিটেলস ইনফরমেশান সেভ করবে না বা শেয়ার করবে না অন্য কোনো থার্ড পার্টির সঙ্গে, বা সেটা কিন্তু কোনো অন্য পারপাসে ইউজ করা হবে না, শুধুমাত্র তোমাদের আইডেন্টিফিকেশান ভেরিফিকেশানের জন্য কিন্তু এটা ইউজ করা হবে এক্সাম সেন্টারে। নেক্সট 4 নাম্বার কি বলা হয়েছে, candidates are advised to refer only to the websites of RRBs for latest updates on recruitment process. Please do not mislead by unauthenticated sources.
তো বলা হচ্ছে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলি ফলো করতে হবে। অন্য কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না, সেখান থেকে তোমরা কিন্তু মিসলিড হতে পারো। ওকে, এখানে দেখো ডেট, আজকের date 29/8/2024, chairpersons railway recruitment boards. Okay.